একজন প্রতিযোগিতাকে দড়ি দিয়া, রশ্মি দিয়া, শিকল দিয়া বেঁধে রেখেছে, আরেকজন যেন দৌড়ে জিততে পারে। এরপরেও যদি আপনি দৌড় প্রতিযোগিতায় জিততে না পারেন, তাহলে এই প্রতিযোগিতা প্রতিযোগী এখানে প্রতিযোগিতা করার দরকারই নাই। কারণ তার মতো আহাম্মকার নাই যে তার সাথে প্রতিযোগীকে দড়ি দিয়ে বাঁধা, বিচারক তাকে জিতিয়ে দিতে চায়, এরপরেও যে পারে না, তারই পৃথিবীতে বেঁচে থাকারই দরকার নাই। এই পৃথিবীতে দুইজন প্রতিযোগিতা করতেছে, একজন জিন্নাত, একজন শয়তান, একজন মানুষ। আল্লাহ তাআলা এই রমজানে দুজন প্রতিযোগী দৌড়াচ্ছে, দুজন তার মঞ্জিলে মকসুদে যেতে চায়। আল্লাহ তাআলা একজন প্রতিযোগীকে শিকল দিয়ে বেঁধে রাখছেন রমজানে, তার নাম, কথা বলেন, আল্লাহ একজন প্রতিযোগী শয়তানকে শিকল দিয়ে বেঁধে রাখছেন, আর বলছেন আরেকজন প্রতিযোগী মানুষ, সে যেন মঞ্জিলে মকসুদে পৌঁছে যায়, সে যেন জিতে যায়। কারণ শয়তান বাধা, চাইলেও দৌড় দিতে পারতেছে না। এরপরেও আপনি জান্নাতের দিকে দৌড়ে জান্নাতে যেতে পারলেন না, একজনকে বেঁধে রাখলো, এরপরে বিচারক চাইলো আপনাকে জিতিয়ে দিতে, এরপরেও দৌড়ে গিয়ে আপনি জান্নাতে যেতে পারলেন না। আপনার আমার মতো হতভাগা আহাম্মক আর নাই। কথা বলেন না কেন? শয়তান কি শিকল দিয়ে বাঁধা আছে? আমরা কি আমাদের কি কি বেঁধে রাখছে? তাহলে এরপরেও যদি যেতে পারি না, কথা বলেন, আমাদের মতো আহাম্মক আর আছে? আহাম্মক আর নেই। রমজান হলো এমন এক মাস, যে মাস রবের দুয়ারে ভিক্ষার ঝুলি নিয়ে পড়ে থাকার মাস। রমজান এমন এক মাস, যেই মাসে মালিকের দরবারে, মালিকের দরজায় ভিক্ষার ঝুলি নিয়ে পড়ে থাকার মাস। যে আমি মালিক তোমার দরজায় ভিক্ষার ঝুলি নিয়ে পড়েই থাকলাম, মাফ না দেওয়া পর্যন্ত ফিরব না। আল্লাহু আকবার বললেন না? আপাতত আমি যাচ্ছি না, আমি পড়ে থাকলাম। একজন মানুষ আরেকজনের দরজায় পড়ে আছে, দরজা লাগাই রেখে দিছে, দুই ঘন্টা পরে দরজা খুলে দেখে ওখানে শুয়ে রইছে, যায় না। আরো কতক্ষণ পরে দরজা খুলে দেখে তাও যায় না। সন্ধ্যা হয়ে গেছে, ব্যাপার কি যায় না কেন? রাত হয়ে যাচ্ছে, যায় না। দরজা লেগে রেখে দিছে, বেচারার খুব রাগ। এরপরেও দেখবেন রাত্র যখন বেশি গভীর হয়ে যায়, আস্তে করে দরজা খুলে দিয়ে বলে, বাবা আর কত কষ্ট করবে, ভিতরে আয়।
কথা বলেন না কেন? আপনার রবের দরওয়াজায় ভিক্ষুকের মতো পড়ে থাকেন, সারা দিন পড়ে থাকেন, দরওয়াজা যদি নাও খুলে, সন্ধ্যা পর্যন্ত পড়ে থাকেন, দরওয়াজা যদি নাও খুলে, রাত্রবেলা যখন তিনি ডাক দিবেন, আলামি মুস্তাগফিরিন ফাগফির আলা, আসনি কেউ ক্ষমা চাওয়ার, আমি তো ক্ষমা করে দেব। ও দরজা থেকে বলছে তুমি ক্ষমা করে দিবা, তোমার দরজায় পড়ে আছি আমি পাঁচ সাত দশ ঘন্টা থেকে, একবার ওইদিকে তাকাইলা না, তুমি কারে ক্ষমা করে দিতে চাও? আল্লাহর লজ্জা লেগে যায়, আল্লাহ তাকে আগে ক্ষমা করে দেয়। রবের দরওয়াজায় পড়ে থাকো, এই সুযোগ আর পাওয়া যাবে না। এই রমজান চলে গেলে এই বৎসর আর রমজান আসবে না। এই জন্য আমরা মাফ নিয়ে নিব, বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। কেমনে মাফ নিব বলেন? আমরা তো গুনাহ করতেই আছি, রমজান তো বিদায় নিয়েই ফেলেছে, চলে যাওয়ার সময় রেডি হয়ে গিয়েছে। মেহমান কোথাও যাবে, দেখবেন আগে তার ব্যাগ লাগেজ সব রেডি করে ফেলে চলে যাচ্ছে, যাওয়ার সময়ের অপেক্ষা করতেছে। তো রমজান তো চলে যাওয়ার কথা বলেই ফেলেছে, আর কয়েকটা দিন, আর মাত্র কয়েকদিন, আমি তো চলেই যাচ্ছি, তুমি কোনো কল্যাণ নিতে পারলে না। লাইলাতুল কদর সে তো চলেই গিয়েছে, আজ সামনে ছাব্বিশতম রাত্র, আর দুই রাত মাত্র বাকি আছে বেজোড়, সাতাইশ এবং উনত্রিশ, হয়তো গিয়েই ফেলেছে লাইলাতুল কদর, আর তুমি আমি এখনো ঘুমে কাটাচ্ছি, ঘুমে কাটাচ্ছি। আল্লাহর কাছে মাফ চাও, আল্লাহর কাছে ক্ষমা চাও, আল্লাহ আমাদেরকে ক্ষমা করে দিবেন, বলেন আমিন। তাহলে মানুষের বডি তৈরি হয় দুই জিনিস দিয়া, মানুষ তৈরি হয় দুই জিনিস দিয়া, একটা হচ্ছে রূহ আর একটা হচ্ছে বডি, বদন। আমরা এই কথাগুলো অনেক শুনেছি, আমরা খুব সংক্ষেপ করে করে শুনে নেই। লাইলাতুল কদর এমন এক রাত, যে রাত বান্দা যদি ইবাদতে থেকে যায়, আল্লাহ যদি ইবাদতে পেয়ে যায়, বান্দাকে ক্ষমা করে দেয়, একদিনের জন্য না, জীবনের মতো ক্ষমা করে দেয়। এই সময় হয়তো চলে যাচ্ছে, আমরা বুঝতে পারতেছি না। এই জন্য আল্লাহর ওয়াস্তে রমজানকে কাজে লাগান, যে দুই তিনটা দিন বাকি আছে কাজে লাগান।